Hello my dear students, welcome back to Biswajit Tutorial and Educations. আজকে এই মুহূর্তে যে বিগ আপডেটটা বলতে চলেছি সেটা হচ্ছে যারা ওবিসি সার্টিফিকেট ডাউনলোড করতে সমস্যার সম্মুখীন হয়েছে, ভিডিওটা আজ কেবলমাত্র তাদেরই জন্য। গতকাল একটা ছোট ভিডিও করেছিলাম এটার উপরে, কিন্তু আজকে কি কি সমস্যা হচ্ছে ওবিসি সার্টিফিকেট ডাউনলোড করতে গিয়ে, কারা কিভাবে করবে, যাদের ডিজিটাল সার্টিফিকেট পূর্বে ছিল ওবিসি এ থেকে ওবিসি বি এ বা ওবিসি বি থেকে ওবিসি এ এসেছে, যাদের ম্যানুয়াল আগে সার্টিফিকেট ছিল তাদের ব্যাপারেও বলবো, আর যারা নিউ ওবিসির আওতায় পড়েছে এদের ব্যাপারেও বলবো। তাহলে তিনজনের ব্যাপারে বলবো। একটা হচ্ছে যাদের ডিজিটাল সার্টিফিকেট ছিল অথচ তারা চেঞ্জ হয়েছে এ থেকে বি, এ বি থেকে এ। আর একটা হচ্ছে যাদের ম্যানুয়াল সার্টিফিকেট ছিল ডিজিটাল থাকে না, তারা কীভাবে ডিজিটাল সার্টিফিকেট পাবে, আর যারা নতুন অ্যাড হয়েছে ওবিসি তালিকায় তাদের কথা বলবো। এখানে এসসি এসটি আদার্স কাস্টে কিন্তু কোনো কিছু বলবো না। তাহলে যারা ওবিসি তাদেরই জন্য কি না, ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের ওয়েবসাইটে আপনারা যদি যান, যে তোমরা যদি যাও দেখতে পাবে যে ওইখানে টপ অন একটা নোটিফিকেশান দেওয়া রয়েছে। নোটিফিকেশানে বলছে, ইংরেজিতে লেখা রয়েছে, সেখানে ক্লিয়ারলি বলছে যারা ওবিসি থেকে ওবিসির sub O B C A O B C B A চলে গেছে, ওবিসি বি থেকে ওবিসি এ চলে এসছে, তাদের জন্য এই নোটিফিকেশানটা। সেখানে বলা হয়েছে যাদের অলরেডি ডিজিটাল সার্টিফিকেট আছে অথচ চেঞ্জ হয়েছে এ থেকে বি, বি থেকে এ, তারা কিন্তু ফার্দার কিছু প্রসেস মেনটেন্স করে বা প্রসেস ফিল আপ করে কিন্তু তাদেরকে তার মাধ্যম দিয়ে গিয়ে তারপর সার্টিফিকেট তাদেরকে ডাউনলোড করতে হবে। তাহলে তোমাদের কাছে ডিজিটাল পূর্বের সার্টিফিকেট নম্বর আছে, সেই ডিজিটাল সার্টিফিকেট নম্বরকে কাজে লাগিয়ে সার্টিফিকেট কীভাবে ডিজিটাল নতুন যে এ থেকে বি এ গেছে বা বি থেকে এ গেছে, সেই যে সার্টিফিকেট ডাউনলোড কীভাবে করবে সেটা নিয়েও আসছি। আর যাদের ম্যানুয়াল ছিল দু হাজার দশ নয় এবং দু হাজার সাতে যাদের হাতে লেখা ওবিসি সার্টিফিকেট ছিল, যাদের কাছে ডিজিটাল নেই, তারা কিভাবে করবে তাদের কথা এখন বলছি। তাদেরকে ওখানে বলা রয়েছে যে ওই পোর্টালে গিয়ে, মানে ওয়েবসাইটে গিয়ে, ব্যাকওয়ার্ড ক্লাসের ওয়েবসাইটে গিয়ে তোমরা যদি যাও দেখতে পাবে যে ওইখানে গিয়ে তোমরা যখনই টাইটেল বার আছে ওখানে এসসি এসটি ওবিসি দেখবেন স্ল্যাশ দিয়ে দিয়ে একটা মেনু বার আছে, তার পাশে হচ্ছে ইডাব্লিউএস আছে, তার পাশে ব্যাকলগ সার্টিফিকেট, তারপর হচ্ছে ওবিসি আছে। এই ওবিসি ওই ডান দিকের ওবিসিতে করলেও পাবে, আর এখানে এসসি এসটি ওবিসি যে অপশান আছে ওখানেও যদি ক্লিক করো দেখতে পারবে যে নিচেতে একটা কতগুলো অপশান রয়েছে, apply for O B C, application status, ওইখানে দেখবে নিচে একটা পাবে যে চেক সার্টিফিকেট বলে অপশান পাবে। ওই চেক সার্টিফিকেটে তোমরা ক্লিক করবে, ক্লিক করলেই দেখতে পারবে নিউ সার্টিফিকেট, যারা নতুন মানে নিউ সার্টিফিকেট নম্বর, যারা নতুন সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই চেক সার্টিফিকেট নতুন অ্যাপ্লাই করেছে এবং চেক সার্টিফিকেট সার্টিফিকেট এসছে কিনা সেটা দেখবে বলে তাদের অপশান দিয়েছে। তার নিচেই দেখবেন old certificate number, issue date and কোন অথরিটি থেকে করেছে সেটা দেওয়া রয়েছে। তাহলে যাদের ম্যানুয়াল ছিল তারা হচ্ছে সার্টিফিকেট নম্বর দেবে, ইস্যু ডেট দেবে, কোন তারিখে ইস্যু হয়েছিল এবং কোন অথরিটির আন্ডার থেকে করেছিল সেটা দিল। দিতেই দেখবে তাদেরকে কিন্তু শো করবে যে তাদের নতুন যে ডিজিটাল নাম্বার সেটা কিন্তু শো করাবে, ডিজিটাল সার্টিফিকেট নম্বর শো হবে। এখন অনেকে প্রশ্ন করবে যে আমরা করছি কিন্তু হচ্ছে না, যেহেতু এক দুদিন এই চালু হয়েছে একটু টেকনোলজি টেকনোলজিক্যাল এরর আসতেই পারে বা প্রবলেম হতে পারে, সেটা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। যতদূর জানছি যে আজকে দুপুরের পর থেকে কিন্তু অতটাও আর সমস্যা হচ্ছে না।
তারপর আপনারা যা ডিজিটাল নাম্বারটা পেলেন ওটা কালেক্ট করলেন, করে কি করলেন বা কি করবে তোমরা, তোমরা একটা কাজ করবে যে ওই ওবিসি যেটা ডান দিকে শুধু ওবিসি অপশান ছিল ওইখানটায় ক্লিক করবে, কারণ আগে যেটা এসসি এসটি ওবিসি যে অপশানটা ছিল ওটা নতুনদের অ্যাপ্লাই করার জন্য আছে। ডান দিকে যে ওবিসিটা রয়েছে টাইটেল বারে দেখবে ওই শুধু সিঙ্গেল ওবিসি টার্মটা লেখা রয়েছে, ওখানে ক্লিক করলেই দেখবেন ওখানেও যেমন চেক সার্টিফিকেট ছিল ওপরেই আছে দেখবে অ্যাপ্লাই ফর ওবিসি। ওই অ্যাপ্লাই ফর ওবিসিতে ক্লিক করবে। কারা কারা ক্লিক করবে না, যারা যাদের ডিজিটাল সার্টিফিকেট আছে চেঞ্জ হয়েছে এ থেকে বি, বি থেকে এ, তারাও করবে, আর যাদের ম্যানুয়াল ছিল যারা ডিজিটাল সার্টিফিকেট নম্বর নিল সেটা নিয়ে তারা ওখানে ঢুকলো, অ্যাপ্লাই ফর ওবিসি ক্লিক করলো, ওপরেই দেবে যে তোমার কি আগে থেকে ডিজিটাল সার্টিফিকেট আছে বা ডিজিটাল সার্টিফিকেট আছে নম্বর আছে, ওখানে ইয়েস ইয়েস করবে, যেহেতু ম্যানুয়ালরাও ডিজিটাল সার্টিফিকেট নম্বর পেয়ে গেছো আর নতুনরাও পেয়ে গেছো যে ডিজিটাল সার্টিফিকেট আছে কি না। তাহলে একটা ছিল, আরেকটা নতুন পাওয়ার জন্য তোমরা এখন অ্যাপ্লাই করছো। এবার সেকেন্ড কলমে দেখবে তোমাদের certificate number, issue authority, date of issue এইসব দেওয়া থাকবে। তারপর অ্যাপ্লিকেশন টু দেওয়া রয়েছে, তুমি কোন স্টেট থেকে করছো, কোন ব্লক থেকে করছো, কোন সাব ডিভিশন থেকে দিচ্ছ, এই কলমটা থাকবে, ফিল আপ করবে। তারপর অ্যাপ্লিকেশন ফর থাকবে, অ্যাপ্লিকেশন ফরে হচ্ছে তুমি ওবিসির জন্য করছো, ওবিসির কোন ক্যাটাগরির জন্য তুমি অ্যাপ্লাই করছো, নতুন ক্যাটাগরিটা দেবে এবং সেখানে তোমার সাবকাস্ট যেগুলো আছে সেই চয়েস করে দেবে। তারপরে কলমে পাবে দেখবে তুমি ওখানে দেখবে তোমার একটা আইডেন্টিটি প্রুফ চাইছে। এবার এখানে অনেকে প্রশ্ন করছে যে তিনটে আইডেন্টিটি প্রুফ দিতে হবে না, তিনটে আইডেন্টিটি প্রুফ দিতে হবে না, যে কোনো একটা দিতে হবে। ওখানে তিনটে দেওয়া রয়েছে, একটা ভোটার কার্ড, আধার কার্ড আর একটা হচ্ছে খাদ্যসাথী বা রেশন কার্ড, যে কোনো একটা দিলে। তারপরে আছে তোমার ইনকাম সার্টিফিকেটের, তারপর তোমার অ্যাড্রেস দেখবে অটোমেটিক নিয়ে নিয়েছে, অ্যাড্রেসগুলো আছে, ওগুলো কারেকশানও করতে পারবে না, অটোমেটিক নিয়ে নেবে। তারপরে পাবে যে ইনকাম সার্টিফিকেটের কথা বলবে, ইনকাম সার্টিফিকেট কার দেবে এটাও প্রশ্ন করে। যারা স্টুডেন্ট তাদের বাবার ইনকাম সার্টিফিকেট দেবে, যাদের বাবা নেই তারা মায়ের ইনকাম দেবে, তাহলে কত ইয়ারলি ইনকাম সেটা বসাবে। তারপর ইনকাম সার্টিফিকেট কার লাগবে না, ওইখানে তুমি যে কোনো অথরিটির, অ্যাডমিনিস্ট্রেটিভ অথরিটির তুমি ইনকাম সার্টিফিকেট দিতে পারো, সেটা পঞ্চায়েত, বিডি, ব্লক, এসডিও, তারপর তোমার এমএলএ, এমপি, এদের ইনকাম সার্টিফিকেটও তুমি ওখানে আপলোড করতে পারো। তারপর তোমার থাকবে হচ্ছে তোমার বাবা মার যদি এগ্রিকালচার ল্যান্ড থাকে, সম্পত্তি থাকে, সেইগুলোর একটা নথি চেয়েছে, সেইখানে কত অ্যামাউন্ট আছে সেগুলো দিতে হবে। তারপরেই তোমাকে একটা ফটো আপলোডের জায়গা দেবে, সেখানটা তোমার ফটো আপলোড করতে হবে। তারপর আরও দু একটা আছে কলম, দেখে নেবে, খুব ইজি। এটা ফিল আপ করার পর একটা তোমরা হার্ড কপি পাবে, সেই হার্ড কপিটা কিন্তু নিয়ে তোমাদেরকে তোমাদের এসডিও অথবা বিডিও অফিসে যেয়ে দেখা করতে হবে। যারা পঞ্চায়েত এলাকার মধ্যে আছে তারা বিডিও অফিসে যাবে, আর যারা হচ্ছে এসডি মিউনিসিপ্যালিটির আন্ডারে আছো তারা এসডিও অফিসে যাবে। তাহলে এটা তোমরা ডিজিটালি অনলাইনে অ্যাপ্লাই করলে, দুজনরা করলে, কারা করলে, যাদের ডিজিটাল ছিল চেঞ্জ হয়েছে একটা থেকে আরেকটাতে, আরেকটা যারা ম্যানুয়াল ছিল ডিজিটাল সার্টিফিকেট নম্বর নিয়ে ওবিসির জন্য অ্যাপ্লাই করলে, নতুন ওবিসির জন্য, নতুন যে ক্যাটাগরিতে গেছো, এই হার্ড কপিটা নিয়ে জমা দেবে। তার সঙ্গে যা কিছু ডকুমেন্টস চাইবে সেগুলো যে তোমরা ব্লকে জমা দেবে।
তাহলে খুব বেশি দেরি করো না। এবার আসি যারা নিউ, যারা নিউ যেমন সদগোপ জেনারেল ছিল, নিউতে এসে অ্যাড হয়েছে, তারা কী করে করবে? আমার যতদূর ব্যক্তিগত ধারণা যে তাদেরকেও অ্যাপ্লাই করতে হবে। কোথায় অ্যাপ্লাই করতে হবে? এই যে আগে বাঁদিকের যে টাইটেল বারের কলম আছে এসসি এসটি ওবিসি, এইখানটায় কী করতে হবে? ক্লিক করে দেখবে অ্যাপ্লাই ফর নিউ ক্যান্ডিডেটস বা অ্যাপ্লাই ফর ওবিসি পাবে। এইখানে যারা এখন এমনি ইভেন যারা নতুন ওবিসি করবে তারা যেভাবে প্রসেসে করছে সেইভাবে তোমাদের প্রসেস মেনটেন করে ওবিসি প্রথম যেভাবে করে সেইভাবেই করতে হবে। একটা কথা বলি, গভর্নমেন্ট তোমাদেরকে ওবিসির আওতায় ফেললো, এবার তুমি বসে বসে বাড়িতে বসে বসে সার্টিফিকেট পেয়ে যাবে না, তোমাকে সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে হবে, যে ঝামেলাটা আছে সেটা পোয়াতে হবে এবং তার মাধ্যমে তুমি সার্টিফিকেট পাবে। ব্লকে দৌড়াদৌড়ি, যে অফিসারদের গোঁজাগুজি, স্যার একবার এটা করে দিন, এটা করে দিন, এইটা করে দিন। আমরাও ইডব্লিউএস করতে সার্টিফিকেট করতে যেয়ে তো দেখেছি বিএলআর অফিসে যে গোঁজাতে হচ্ছে, এখানে যেয়ে একবার উস্কাতে হবে, সব এরকম করে করে আস্তে আস্তে হবে। এটা সহজে হয় না, মানে ঠেল দিয়ে আসতে হবে, একটু গুঁতো মারতে হবে। তো যাই হোক, যারা তাহলে আমি বলবো, তাও যদি যাদের কনফিউশন থাকবে immediately go to your block or S D O and দাও, অথরিটি যারা বসে আছে গোঁজা দাও, জিজ্ঞাসা করো যে স্যার কীভাবে করবো কীভাবে করবো, তাহলেই দেখবে কাজ আগাচ্ছে। তাহলে হলো তিনজনদের ক্লিয়ার করে আমি বলে দিলাম। এবার এবার আর হচ্ছে তোমাদের একটা বিষয় বলার ছিল যে এখানে এসসি এসটি আর আদার্স যারা আছে কাস্টের তাদের কিন্তু এখানে কিছু ব্যাপার থাকছে না, এখানটা কেবলমাত্র ওবিসিদের জন্যই আমি বললাম। যাই হোক, আশা করি তোমাদেরকে খুব সহজে এত ক্লিয়ারভাবে এত সহজে হয়তো কেউ কোথাও পেয়েছো কিনা জানি না, অনেক জায়গায় হয়তো জটিলতা পাবে, প্রশ্ন থাকবে। আমি আপাতত খুব ক্লিয়ার করে দিলাম তিনজন তিনজনদেরই, যে যারা নতুন বা যাদের ম্যানুয়াল ছিল বা যাদের ছিল অন্যদের চেঞ্জ হয়েছে, পাচ্ছ না, টেকনিক্যাল প্রবলেম দেখাচ্ছে, একটু সময় নাও, এরকম। আরেকটা সঙ্গে বিষয় বলে দিচ্ছি যে আমাদেরকে দেখতে হবে পাঁচ তারিখের দিকে চোখ রাখতে হবে যে ওখানে কেবলমাত্র এডিটে আপ কাস্ট শুধু অপশানে ক্লিক করতে হচ্ছে, কাস্টটাকে বাছাই করতে হচ্ছে বা সাবকাস্টটাকে বাছাই করতে হচ্ছে, নাকি সেখানে সার্টিফিকেট দিতে নাম্বার দিতে হচ্ছে এবং সার্টিফিকেট নাম্বার সার্টিফিকেট আপলোডও করতে হচ্ছে, এটা দেখার বিষয়। কারণ এত অল্প সময়ের মধ্যে হাতে আমার মনে হয় না প্রশাসনিক যে সমস্ত দপ্তর বা ব্যাকওয়ার্ড ক্লাস এই সবাইকে সার্টিফিকেট দিয়ে দিতে পারবে বলে এত শর্ট টাইমের মধ্যে। তাহলে আমার এসএসসির ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে এখনই সার্টিফিকেট এখনই সার্টিফিকেট সার্টিফিকেট তোমার এখনই কিন্তু আপলোড করার হয়তো অপশান দেবে না। এবার অন্য চাকরির পরীক্ষার ক্ষেত্রে বা অন্য ক্ষেত্রে কিন্তু সেখানে থাকতে পারে, সেখানে হয়তো সময়ও থাকবে, কিন্তু এক্ষেত্রে আমার যতদূর ধারণা যে এখনই কিন্তু ওরা দেবে না। এবার দেখা যাক পাঁচ তারিখে আমরা চোখ রাখছি, বেশি চিন্তা বা অ্যাংজাইটি রেখে লাভ নেই, যা হবে সেটা খুব ঠান্ডা মস্তিষ্কে হ্যান্ডেল করতে হবে। তাহলে এখন যেগুলো করণীয় সেগুলোর ওপরই ফোকাস করো। আর সর্ব সর্বশেষে বলা যে তো আমার ভিডিওটা যদি সহজ সিদ্ধ বলে মনে হয় তোমাদের গ্রহণে এবং পাচনে যদি সত্যি সহজে করতে পারো আমার কথাগুলো, তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও এবং আমার ওয়ান কে সাবস্ক্রাইব যেন একটু পূর্ণ করে দিও আর কি। তোমাদের কাছে স্পেশাল রিকোয়েস্ট রইল। ধন্যবাদ, ভালো থেকো সবাই, ভালো করো এটাই চাই।